ছাগলের তৃতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চাদের কি কাজ আপনারা তো সবাই জানেন। দুই বাচ্চা মায়ের দুধ খায় আর তৃতীয় বাচ্চা সেই দুধ খাওয়া দেখে লাফায়, বোঝেও না তার ভাগ্যে সত্যি দুধ খাওয়া আছে কিনা। তাই এরকম ছাগলের তৃতীয় বাচ্চার সংখ্যা আমাদের সমাজে প্রচুর। হুম, আজকে সত্যি করেই আমাদের সমাজ ব্যবস্থাটা কীরকম সেটা নিয়েই আজকে আমি বলতে বসেছি যে আপনার সাথে আমি পারছি না, তখন কি করব। আপনার সাথে যখন পেরে উঠছি না তখন আপনার নামে আমি অপপ্রচার চালাবো, আর সেটাই হয়ে উঠেছে। আমরা যখন তিলোত্তমার জন্য পথে নেমেছি, হুম, তিলোত্তমার জন্য রাত জাগা রাস্তা দখল করা করছি, সেই সময় যারা এই তিলোত্তমার পরিণতির জন্য দায়ী তারা কি করছে জানেন? আপনার সাথে পাচ্ছে না তো আপনার চরিত্রে দাগ লাগাবার চেষ্টা করছে, যেটা কখনোই সম্ভব নয়। হ্যাঁ, এইরকম ঘটনা ঘটেছে আমাদের শ্রীলেখার সাথে। শ্রীলেখার সাথে এইরকম ঘটনা ঘটেছে। শ্রীলেখা অবশ্যই করে একজন ডগ লাভার্স, কিন্তু আমিও একটা সময় দেখতাম ভীষণ অতিরিক্ত কিছু করে ফেলতো। দেখো, আমি অবশ্যই করে ডগ লাভার্স, কিন্তু ততক্ষণ পর্যন্তই আমাকে মানুষে ভালোবাসবে যখন আমার ডগ ডগ প্রীতি, কুকুরের প্রতি আমার ভালোবাসা অন্যের জন্য ক্ষতিকারক না হয়, অন্যের কষ্টদায়ক যেন না হয়। আমি দেখেছি এরকম অনেক যেই কমপ্লেক্সে যেই ফ্ল্যাটে থাকে শ্রীলেখা, সেখানে অনেকেরই অবজেকশন আছে যে একটা বাউন্ডারির মধ্যে অনেকের ঠিক নাও হতে পারে। যেমন এই যে আমরা দেখেছি এই যে সুয়ের বান্ধবী বান্ধবী ললিতা, তার কিন্তু ফ্ল্যাটে পোষ্য নিষিদ্ধ ছিল, হয়তো সবাই জানেন। তারপরেও সে কিন্তু ওই ফ্ল্যাটের কথা চিন্তা না করেও ওর পোষ্যকে রেখেছিল। আর এটা সু দারুণ করতে পারে, ও নিজের কাজ মেটানোর জন্যে ও চলেই যেতে পারে ওই যেখানে মারিয়া থাকে তার বাড়িতে, আবার মিলি চ্যাটার্জির কাছেও রাখার চেষ্টা করেছিল, আর বান্ধবী ললিতার বাড়ি, যেখানে ওই কমপ্লেক্সেই মানে যারা ফ্ল্যাট ওনার তারা জানতো যে এইখানে কখনোই পোষ্য মানে এরকম ডগ মানে কি বলবো নেয়া বা পোষা নিয়ম নেই, কারণ কারো না কারো হয়তো ক্ষতি, সেই কারণে সেই কমপ্লেক্সের সবাই সেটাই মেনে নিয়ে চলেছিল। কিন্তু বান্ধবী ললিতা কিন্তু সমস্ত কিছু না মেনে তার পোষ্যকে রেখেছিল। কেন বলছি? কারণ দেখো, আমি জানি আমি যেখানে আছি সেখানে এই নিয়ম, সেই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে আমি বেনিয়ম কিছু করতে পারবো না। সেরকম শ্রীলেখাও আমি দেখেছি প্রচুর মানে বাইরের স্ট্রিট ডগদের তার কমপ্লেক্সের মধ্যে এনে অন্যের মানে শান্তি বিঘ্ন করিয়ে খাওয়াতো। তা আমি সেটাকে সাপোর্ট করিনি, কারণ অবশ্যই তুমি অ্যানিমেল লাভার্স, ডগ লাভার্স, কিন্তু সেটা একটা লিমিট, মানে তুমি দাও না, কেউ তো বারণ করিনি, কিন্তু যখন তুমি তোমার কমপ্লেক্সের মধ্যে যেখানে অনেকগুলো সিকিউরিটি গার্ড আছে, তাদেরও সখ্তভাবে বারণ করা আছে, সেখানে দাঁড়িয়ে ও কিন্তু একটু গাজুয়ারি করতো। আর এদিকে দেবলীনা ছিল ডগ প্রেমী, এইটাকেও কাজে লাগিয়েছে যে দেখো আমি এটা করতে পারি, এটাকে কেউ বাধা দিতে পারে না, এইরকমও দেখেছি। সেই জায়গায় কিন্তু আমি সাপোর্ট করিনি যে সত্যিই তো আর পাঁচজনের অসুবিধা করে আমার মন মতন করে আমি চলতে পারবো না। কিন্তু আজকে আমি যে বিষয়টা নিয়ে বলতে বসছি, কত বড় বড় ঘটনা হচ্ছে আমাদের সমাজে, তাই না? সেইগুলোকে আনদেখা করে আমরা কি করছি, এর পেটে ওর পেটে তার পেটে লাথি মারার চেষ্টা করছি। এটা শ্রীলেখার সাথেও হয়েছে। যখন থেকেই ও মানে শাসক দলের মন মতন করে চলতে পারেনি, তখন থেকেই ও কিন্তু <coughs> কাজ পেত না, মানে ইয়েতে সোশ্যাল মিডিয়ায়, সে সিরিয়াল বলো, সিনেমা বলো, কারণ এ শাসক দলের পালিত না। তাহলে তার দেবলীনারও এখন দেখতে পাচ্ছি অনেকেরই যারা সত্যি করে তেল মেরে চলতে পারে না, তাদের হয়ে যায় খুব মুশকিল, কারণ তাদের সাথে তো নেই, তাদের রক্তের মধ্যে নেই যে তেল মেরে চলবো। আর সেখানে যদি দোষ না থাকে তাহলে আমি তেলটা মারবো কেন? এটাই হয়ে গেছে আজকে শ্রীলেখা মিত্রের অবস্থা। আজকে কিছু ওর অপছন্দের, আবার কিছু ওকে পছন্দ করে না, এইরকম মানুষ হাতে গোনা। ভাববেন না যে পল্লীবৃন্দ লিখলাম বলে এই সব পল্লীর বাসিন্দারা তার এগেনস্টে, অ্যাকচুয়ালি না। ও কি বলে ফ্লেক্স দিয়ে, ব্যানার দিয়ে, পাড়ায় পাড়ায় নিজেদের পাড়ায় কয়েকটা দিয়ে তার এগেনস্টে প্রতিবাদ হচ্ছে। কেন? নয়ই আগস্ট সে নেমেছিল তিলোত্তমার জন্য, আর সেইটাই হয়ে গেছে ওর জন্যে কাল। আমি মনে করব শ্রীলেখা সঠিক পথে আছে, আর সেই জন্যেই আজকে এরকম ব্যানার তৈরি করে, ফেস্টুন তৈরি করে পাড়ায় পাড়ায় লাগানো হচ্ছে যে শ্রীলেখাকে এক ঘরে করে দাও, মানে সামাজিক বয়কট করো। সেই আদিম যুগের সেই যে পড়েছিলাম, কিছু মানুষের সাথে তাল না মিলিয়ে চললেই এক ঘরে করে দেয়া হয়, এর কারণেই হয়তো সমাজ অধপতনে যাচ্ছে। আজকে দেখুন সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে ঘরে একটা বাইরে একটা, তারপরেও স্বামী থাকতে পরকীয়া, বউ থাকতেও পরকীয়া, এইগুলো কিন্তু হচ্ছে একদম ওপেন ওপেন প্ল্যাটফর্মে হচ্ছে, তাই না? তাই এইসব নিয়েই আজকে আমার বক্তব্য। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এক একজনের কমিউনিটি পোস্ট দেখছি আর অবাক লাগছে, কি আনন্দ, মানে কে তারা, মানে এদের রাতের ঘুম চলে গেছে, কারা এরা, কারা এরা, কারা, কাদের এগেনস্টে এরকম হচ্ছে, এরা কি খুনি খুনি, এরা কি রেপিস্ট? মানে আমার না হাসি পাচ্ছে ভীষণভাবে, পুটুক পুটুক করে হাসি আসছে। শ্রীলেখাকে নিয়ে বলতে বসেছি। এইরকম শ্রীলেখার এগেনস্টে এরকম কয়েকটা ব্যানার লাগানো হয়েছে, তাতেই বোঝা যাচ্ছে শ্রীলেখার আওয়াজ সঠিক আওয়াজ, শ্রীলেখা ঠিক রাস্তায় হাঁটছে। আজকে সবাই কিন্তু তেল মেরে চলতে পারে না, আর এই তেল মেরে যদি না তুমি চলো তাহলে তোমার, তারা মনে করে যে তোমার চরম সর্বনাশ করার জন্য তারা রেডি আছে। সত্যি কি তাই? হ্যাঁ, দেশে কি আইন কানুন সব আন্ধা আন্ধা কানুন না তো, তাই না? তুমি যদি দোষ করে থাকো, শ্রীলেখার ক্ষেত্রে বলছি, তুমি যদি দোষ করে থাকো তার জন্য তো আইন আছে। আমি তাকে একঘরে কখনোই করতে পারবো না।
আমি মনে করলাম তাকে এক ঘরে করে দিলাম, আমি মনে করলাম আমি সর্বশেষ আইন, আমি যা বলবো তাই ফাইনাল, সেটাই সিদ্ধান্ত। কখনো হয়? হ্যাঁ, কখনো হয়? আর ব্যানা বনে মুক্ত ছাড়ানো ছাড়া তো কিছু হচ্ছে না। এই যে পাড়ায় পাড়ায় তিন মাথা দু মাথা মোড়ে এইরকম শ্রীলেখার এগেনস্টে এই যে ব্যানারগুলো লাগানো হয়েছে, শ্রীলেখার কি হয়েছে? এক একটা চুল কি খসে গেছে? না তো, বরঞ্চ শ্রীলেখা এই বদনাম দ্বারা প্রচারের আলোয় আসছে। এক্স্যাক্টলি তাই। এইগুলোই আজকে আমার কথা যে সে কি একঘরে হচ্ছে না? তার বাড়িতে এবিপি আনন্দ চলে যাচ্ছে, তার বাড়িতে সোশ্যাল মিডিয়ার সংবাদ মাধ্যমগুলো পৌঁছে যাচ্ছে, আর এই মাধ্যমেই সে প্রচারের আলোয় আসছে। আর এইগুলো অবশ্যই ন্যাশনাল ইন্টারন্যাশনাল সমস্তভাবেই প্রচার হয়ে যাচ্ছে যে শ্রীলেখা কার জন্যে পথে নেমেছে, কাদের বিরুদ্ধে সে মুখ খুলেছে। আর এইটাই কি তার জন্যে এই যে কয়েকজন হাতে গোনা যারা মানে ওই রাতের অন্ধকারে এই পোস্টারগুলো লিখে আটকে দিয়ে বিশাল কাজ করেছে বলে মনে করছে, তারাই সমাজের আস্তাকুরের মানুষ। তারা এটা প্রচার করছে তাদের গ্যাটের পয়সা দিয়ে। তাতে শ্রীলেখার কিছু হচ্ছে কি? শ্রীলেখা আছে শ্রীলেখাতেই। তাই এইটা ছিল আমার আজকের কথা। যারা এই যে আনন্দ পাচ্ছে, সত্যি একটা সময় তারা যেন নিরানন্দের জন্য যেন কাঁদতে না বসে যে আমি একে কাজ দিইনি, এ সরকারের বিরুদ্ধে কথা বলছে। আমার অবাক লাগছে। শ্রীলেখার কিছু যায় আসে না। এগুলো হচ্ছে ভয় ভীতি দেখানো, ভয় ভীতি, ভয়ে প্রদর্শন করা। আর আমি তো এখন দেখছি এরা খিস্তিমূল। এই যে আরামবাগ টিভিতে দেখলাম, বাবা খিস্তির কম্পিটিশন, গালমন্দ বাজে ভাষা দিয়ে এরা শুরু করছে। এরা জননেতা, বুঝতে পারছেন? এরা ক্ষমতার অপব্যবহার করছে। কিন্তু মানুষ তো বুঝতেই পারছে না। কিছু মানুষ বুঝতে পেরেও হাততালি দিচ্ছে, আর কিছু মানুষ বুঝতে পেরে চুপ করে আছে, আর কিছু মানুষ ইচ্ছা করে না বোঝার ভান করে ওই দলে ভিড়ে এরকম লম্প ঝম্প করছে। তো তাতে কি হচ্ছে? শ্রীলেখার কিছু যায় এসছে? কিচ্ছু না। শ্রীলেখা গত রাত্রেও সুন্দর ঘুম থেকে উঠেছে, আজকেও ঘুমাবে, আগামী দিনও ঘুমাবে। তাতে কি হচ্ছে? তাতে বোঝা যাচ্ছে শ্রীলেখা ঠিক পথে আছে। শ্রীলেখা তার বক্তব্য ঠিক জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়ার যথেষ্ট ভাবে চেষ্টা করছে। আর সেই কারণেই ওই যে রক্তচক্ষু শাসক দলের কিছুই তো করতে পারবে না, এইভাবে মুখ বন্ধ করার চেষ্টা করছে। কখনো হয়? কখনো হয় না। বরঞ্চ যারা যারা দিকে দিকে, যারা যারা চিনতো না তারাও শ্রীলেখাকে চিনতে, দিকে দিকে শ্রীলেখার এই বক্তব্য ছড়িয়ে পড়ছে। কি করেছে শ্রীলেখা? কি করেছেটা কি? কিছুই না। একটা মেয়েকে তার কর্মস্থলে মেরে ফেলা হয়েছে, মেরে মারার আগে তাকে রেপ করা হয়েছে এবং তারই সহপাঠীরা, তারই সহপাঠী বলবো না, তার সহকর্মীরা বলছে যে গোপন জায়গায় কিভাবে কি ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে বলছে যে ওকে মেরেছে, রেপ করেছে শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোর জন্যে না, তাদের গাত্রদাহ, তাদের রাগ ছিল, তাদের সমস্ত কিছু ধরা পড়ে গিয়েছিল। আর এই ধরা পড়ে যাওয়ার জন্যেই তার মুখটা চিরদিনের মতন বন্ধ করে দেওয়া হয়েছে। হুম, সত্যি করে অবাক লাগছে। আজকে আপনি যদি যদি এই রকম এরকম পেশি শক্তি যাদের আছে এবং সেটা অপকর্মে লাগাচ্ছে, হুম, তাদের বিরুদ্ধে মুখ খুললে আপনাকে এরকম ভয় ভীতি দেখানো হবে, আপনার নামে ফেস্টুন লাগানো হবে, আপনার নামে পোস্টার দেওয়া হবে, আপনার নামে ব্যানার টানিয়ে দেওয়া হবে রাস্তার মোড়ে মোড়ে। তাতে কি হচ্ছে? তাতে আপনি মনে করছেন তাকে এক ঘরে করার চেষ্টা করছেন, আদৌ তা না, তাকে প্রচারের আলোয় আনে এনে দিচ্ছেন যে এ কি বলেছিল, এ তিলোত্তমার হয়ে পথে নেমেছিল, এ যথা উপযুক্ত কথা বলেছিল আমাদের রুলিং পার্টির এগেনস্টে, আর এটাই হয়ে গেছে তার জন্য কাল। আর সেই প্রাচীন আদিম যুগে আমরা আবার ফেরত যাচ্ছি, আমরা এক ঘরে করে দিচ্ছি, এক ঘরে করব, এই পরিকল্পনায় রাস্তায় নেমে তারাই দেখছে তাদের চারপাশটা শূন্য। আর এইটাই এইটাই স্বাভাবিক। আজকে আমি আমার ক্ষমতার অপপ্রয়োগ করছি, আমি আমার পেশি শক্তি দেখানোর চেষ্টা করছি, সত্যি কি জায়গার মতন দেখানো হচ্ছে? হ্যাঁ, যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বেল নিয়ে, যারা এই মার্ডার তারপর রেপ করে যারা জামিন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা তো সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর আমরা লড়ছি, আমরা পথে নেমেছি কিসের জন্যে? তিলোত্তমার সুবিচারের জন্যে। কিভাবে সুবিচার পাবে? যারা এই অপকর্ম আকাম করেছে তারা তো জামিনে সবার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এদের দেখলে আপনাদের মনোবল ভেঙে যাবে। আর আমার আজকের প্রচার হচ্ছে মনোবল ভাঙবেন না, আপনি খুন করেননি, আপনি রেপ করেননি, তাহলে আপনাকে একঘরে করার চেষ্টা করলে বৃথা চেষ্টা সেটা। বোঝাতে পারছি? আমি জানি আপনারা বুঝতে পারছেন। এটাই ছিল আজকে আমার বক্তব্য। শ্রীলেখা আছে শ্রীলেখাতেই, বরঞ্চ শ্রীলেখার কথা ঠিক জায়গায় পৌঁছে গেছে, আর সেটা তাদের জন্য কতটা মানে শ্রুতিমধুর না, বুঝতে পার মানে আমি বোঝাতে পারছি, মানে কানে তাদের বাজছে, যার কারণেই ওই কিছু ওই আছে ধামা ধরা চামচাগুলো, যে চামচাগুলো ছাগলের তৃতীয় বাচ্চার মতন লম্পঝম্প করছে, তাতে কি হচ্ছে? শ্রীলেখা প্রচারের আলোয় আসছে, শ্রীলেখার পেটে লাথি মারার চেষ্টা করছে ইন্ডাস্ট্রি থেকে, সিনেমা তারপরে সিরিয়াল থেকে তার ডাক আসবে না, তাতে কি হয়েছে? সে সঠিক পথে আছে, আর একদিন না একদিন নিশ্চয়ই সে এই ন্যায্য চাওনা পাওনার জন্য রাস্তায় যে নেমেছে, বিশেষ করে তিলোত্তমা, সে সঠিক, তাই না? বেঠিক তো কিছু না। একটা নারীর হয়ে একটা নারী লড়াই করছে, যে নারী সবে শুরু করেছিল জীবনটা, তার আগেই তাকে মেরে ফেলে দিল, চিরবিদায় জানিয়ে দিল, পৃথিবীর মায়া তাকে ত্যাগ করিয়ে দিল, কারণ অনেক কিছু জেনে গেছিল, যার কারণেই। তা আমার আজকের বক্তব্য এটাই ছিল, ছাগলের তৃতীয় বাচ্চার মতো লম্পঝম্প না দেওয়াই ভালো, কারণ তারাও জানে যে কে কি দোষ করেছে, তাই না? তা আমরা তো আমাদের জায়গায় ঠিক আছি। চলো আগামী দিন কি হয় সেটা দেখার বিষয়, ঠিক আছে? চলো, পথে এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো।